নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবার আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। আমাদের যে মন, তা আকাশের মতোই বিরাট ও ব্যাপক। সব সময় শূন্যময়ের অবস্থায় আকাশময় হয়ে রয়েছে। মনেই আকাশ, আকাশই হচ্ছে মন। আকাশের ন্যায় মনও অনন্ত অসীম। মনের অবস্থা আকাশেরই অবস্থা, নিজস্ব সত্তায় সে সদা জাগ্রত, অথচ দেহের কোথাও তাকে খুঁজে পাওয়া যাবে না। মন থেকেই সমস্ত কিছু, রক্ত, মাংস, অস্থি, মজ্জা, জ্ঞান, বুদ্ধি, বিচার সব কিছুই মন থেকেই সৃষ্টি। কিন্তু জ্ঞান, বুদ্ধি বা চৈতন্যের আখ্যায় মনকে আনলে তাকে ছোট করা হয়। শূন্যময়ের অবস্থায় সব কিছুই আমাদের মন আকাশময় হয়ে রয়েছে। মনের এই যে অবস্থা, সেটাই নির্বিকল্প অবস্থা। চিরকালে এটাই রয়েছে, চিরকালই থাকবে। এই নাম যোগ। মনের সূত্রে সবাই আমরা এক একই যোগাযোগে রয়েছি, সমসুরে বাঁধা যুক্ত যে রয়েছি, সেটা অনুভবে আনতে হবে। তারই নাম অনুভূতি, বা যাকে আমরা উপলব্ধি বলতে পারি, তাকেই বলা হয়েছে দর্শন। সবাই আমরা সবসময় আকাশের অবস্থায়, ব্যাপক মনের অবস্থায়, শূন্যময় সেই মহাচৈতন্যের অবস্থায় বিরাজ করছি। তাই আত্মজ্ঞানে আত্মস্থ হয়ে শূন্য চিন্তায় মগ্ন হলে আমাদের চিন্তাধারা সেই ধারাতেই বয়ে যাবে যা রয়েছে শূন্য আকাশের অবস্থায়। তাই আমাদের কর্তব্য হচ্ছে ধ্যায়ত শূন্যম অহর্নিশমের পথকে বেছে নেওয়া। স্বাভাবিক অবস্থায় আমাদের চিন্তাধারা মহাশূন্যের মহাচৈতন্যের সাথে সবাই আমরা মিশেই আছি। আমরা মিশেই যাওয়ার পথেই পথিক হয়েছি। মহা চৈতন্যের সাথে সবাই আমরা মিশছি। এই অবস্থাতেই চলছে আমাদের বুদ্ধি বৃত্তি। শূন্য চিন্তায় ডুবে গিয়ে নিজেকে যদি মিলিয়ে দিতে পারি
মহাশূন্যের মাঝে, তবেই হবে এক মাত্রা। তারই নাম সিদ্ধি বা মুক্তি। মহাশূন্যের সাথে প্রকারান্তেই সবাই এক হয়ে গিয়েছি, কিন্তু সেটা রয়েছে বীজের আকারে। সাধনা করে তাকেই অঙ্কুরিত করতে হবে আমাদের, তবেই আমরা সঠিক সময়ে ফুল ফল পাব। ফুল ফলে সুশোভিত করতে হবে আমাদের এই শূন্যকে। তাই শূন্যেই আমাদের ধ্যান জ্ঞান সমস্ত কিছু বেছে নিতে হবে, এটাই উচিত। এই যে সুন্দর ফুল, তার অপরূপ শোভা চোখের সামনে দেখতে পাচ্ছি, নাসিকায় তার গন্ধ পাচ্ছি, হাতে স্পর্শ করে তার কোমলতা অনুভব করছি, অথচ খুঁজতে গেলে সবটাই ফাঁকা। তেমনি যে কোনো জীবকে বিশ্লেষণ করলে রক্ত, মাংস আর অস্থি ছাড়া কিছুই পাওয়া যাবে না। কে যে দেখে, কে যে শোনে আর কে যে বোঝে, তাকে আলাদা করে কোনোদিনই খুঁজে পাওয়া যাবে না। এই যে আছে আবার নাই, এটাই এটাই তো ফাঁকা বা শূন্যের রূপ। আবার রক্ত এসেছে খাদ্য থেকে, খাদ্য উদ্ভিদ থেকে এবং উদ্ভিদ এসেছে মাটি, জল, আলো ও বাতাস থেকে। আবার এই মাটি, জল, বাতাস সব কিছুই উদ্ভব হয়েছে সূক্ষ্ম সূক্ষ্ম অণুপরমাণুর সমন্বয়ে। সে সব ফাঁকা আকাশেরই বিদ্যমান। এই তাই জীবের শিরায় যে রক্তের ধারা, তা আকাশ থেকে কোনো অদৃশ্য পথে প্রবাহিত হয়ে এসেছে। এভাবে একের পর এক বস্তু বিশ্লেষণ করে গেলে শূন্য থেকেই সব কিছু সৃষ্টি, শূন্যেই সব কিছুর আশ্রয়, আবার শূন্যেই সব কিছু লীন হয়ে যাচ্ছে। ফাঁকা আকাশে আশ্রয় করে আকাশের গীতি গীত গাইতে হবে আমাদের এবং সমস্ত জাতিকে জাগাতে হবে। এই আঁকাগুলোই যেন ফাঁকার আকাশে স্পিকার হয়ে কাজ করে। জীবনযাত্রার পথে সবাই আমরা মহাশূন্যের সাথে, মহাকাশের বিরাট সত্তার সাথে এক হয়ে এসেছি। বিরাটের সেই বিরাট শক্তিকে আজ আমরা জাগ্রত করতে চাই। তবু যে আমাদের মন দিন রাত ঝড়ো বাতাসের মতো মারামারি করছে, তা হচ্ছে তার নিজের রূপকে, বিশ্বরূপকে জানবার ও বুঝবার জন্যই, গড়বার জন্যই। তেমনি সাগর, বাতাস ও গ্রহ উপগ্রহ উথাল পাতাল করছে আমাদের সব কিছুকে জানানোর জন্য, গড়বার জন্য, আমাদেরকে নিজেকে নিজে জানবার জন্যই মনের এই সব কিছু। এই ব্যবহারিক জগতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে আসছে এই শখের খেলা। গতির মাঝেই চলছে সবাই পরিবর্তনের ভিতর দিয়ে। শৈশব, কৈশোর ও বার্ধক্য আসছে, অবস্থার পর অবস্থার পরিবর্তন হচ্ছে, সবই চলছে একটা মা গতি নিয়ে। এই যে গতি বা জীবন, তার প্রয়োজন কি? কেন এলাম, কোথা থেকে এলাম, কোথায় যাব, কিছুই আমরা জানি না। তবু ব্যবহারিক জীবনে এই তৃষ্ণা, ইন্দ্রিয়ের চাহিদা সাময়িকভাবে সবাই মিটিয়ে নিচ্ছে। কোনো কিছুই তাই এখানে পূরণ হবার বাপ ঠাকুরদা যা বলে এসছে তাই করে যেও, আমরাও তাই বলছি, সেটাই করছি। তাতে কাজের কাজ কিছু হলো? সেটাই যেটাই ছিলাম সেখানেই আছি। এই যে শান্ত, এই যে সান্ত্বনার কথা তা শুধুমাত্র সান্ত্বনাই দিয়ে যাবে। না পেলেই তো কথার বহর বাড়তে থাকে, আর পেয়ে গেলে তো সবাই চুপ। অথচ কোনোটারই কোনো ভিত্তি নেই। তাই কোনো কিছুই মনে গাচ্ছে না। সুর যদি থাকতো, প্রকৃতির প্রকৃত রূপটা যদি জানা থাকতো, একের একের সন্ধান যদি থাকতো, তবে আর গরমিল হতো না। কিন্তু মূলের যে আছে সেখানে কোনো কিছুই স্থিত নেই, কোনো কিছুই ওপরের কোনো কিছুরই ওপর কারোর নির্ভরতা নেই। নিষ্কাম কর্ম, শ্রদ্ধা, ভক্তি অথবা নির্মাণ নির্বিকল্পের ভাবনা একেবারেই ভিত্তিহীন। তাতেই সবাই চলছে এখানে হারা উদ্দেশ্য।
এই যে অপরূপ সৃষ্টি, কে তার সৃষ্টিকর্তা? শূন্য থেকেই তো সব কিছু সৃষ্টি হয়েছে। তো পৃথিবী, গ্রহ, নক্ষত্র, জীবজগৎ সবই শূন্যেই ঘুরছে। শূন্যের ধ্যানে মগ্ন থেকে সবাই
ব্যস্ত হয়ে উঠেছে। শূন্যের ধ্যানে মগ্ন থেকেই সবাই ব্যস্ত। সেই আদি শক্তি নিজস্ব সত্তাকে জানবার জন্য এগিয়ে যাচ্ছে, সেই প্রচেষ্টাতেই সৃষ্টি হয়ে যাচ্ছে। আর চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যে যার আপন সত্তা থেকে আপন গতি অনুযায়ী মহাশূন্যকে পূর্ণ করবার জন্য এগিয়ে যাচ্ছে। আমাদের মনও সেইভাবে এগিয়ে যাচ্ছে আপন সত্তার পরিস্ফুটন ঘটানোর জন্য। সাথে সাথে দেহের গ্ল্যান্ডগুলিও, অণুপরমাণুগুলিও শক্তিশালী হয়ে উঠছে শূন্যকে পূরণ করার জন্যই। প্রতি অণুতে পরমাণুতে বিদ্যমান হচ্ছে শূন্যকে পূরণ করার জন্য। এই নীতি, ক্ষুধাকে নিবৃত্ত করার বোধ, নিজস্ব সত্তাকে জাগিয়ে তোলার ইচ্ছা প্রতি মুহূর্তে জীবের
দেখা দিচ্ছে। নমস্কার, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর কমেন্টে রাম ও নারায়ণের রাম লিখে পাশে থাকুন। নমস্কার।